আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আবার একটু ঘুরতে বের হয়েছি, একটু পার্কে আসলাম হাঁটতে হাঁটতে সন্ধ্যার আগে। আসলে শীতের সময়, তারপরেও পার্কে খুব ভালো লাগতেছে হাঁটতে এখানে প্রকৃতির মধ্যে। সন্ধ্যার আগে আসলে যে কোনো একটা জায়গাতে যাওয়া হয় তো সেখানে পরিবেশটা যদি খুব ভালো হয় তাহলে কিন্তু সেখানে হাঁটতে বা সেখানে একটু সময় কাটাতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমরা এখন এটা যেটাতে আছি সেই জায়গাটা আসলে আপনাদেরকে যদি আপনারা না আসেন তাহলে বুঝতে পারবেন না। এখানে যেমন সুন্দর একটা প্রকৃতি, উপরে হয়তো শুনতেই পাচ্ছেন, মানে হয়তো আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, এত পাখির কিচির মিচির এখানে, মানে কি বলবো আপনাদের।
আর দেখতে পাচ্ছ পাখির কিচিরমিচির ডাক। আমরা কিন্তু প্রায় প্রায় আসি এখানে।
হ্যাঁ, আমরা মাঝে মাঝে এখানে আসি, হয়তো এর আগে অনেক ভিডিও হয়তো আপনারা দেখছেন, তারপরে আজকে আবারও আসলাম। খুবই ভালো লাগে আসলে, ঠান্ডা একটা আবহাওয়া এখানে।
মানে এখানে আসলে অনেক হাঁটার জায়গা, অনেক অনেক একদম মানে হ্যাঁ, প্রচুর ব্যায়াম হয় এখানে আসলে।
হ্যাঁ হ্যাঁ, চারিদিকে ঘুরে একটু হাঁটা যায়। আর বিশেষ করে সন্ধ্যার সময় এই পাখিদের কিচিরমিচির আওয়াজটা এত ভালো লাগে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, তবে খুবই খুবই ভালো লাগে আর কি, এত পাখিদের কিচিরমিচির আওয়াজ।
হ্যাঁ,
এই যে দেখুন, মানে সন্ধ্যা হয়ে আসছে, কত সুন্দর একটা ভিউ। দৌড় দাও, দৌড় দাও। শহরের মধ্যে তো আসলে এরকম কোনো গ্রামের একটা যে প্রাকৃতিক পরিবেশ সেটা তো নেই, এরকম পার্কের মধ্যে আসলে সেটা একটু হলেও মানে সামান্যতম হলেও আসলে খুঁজে পাওয়া যায়। তো সেটাই এখানে আসলে একটু বুঝতে পারা যাচ্ছে। এই যে একটু কুয়াশার মতো হয়ে আসছে মনে হচ্ছে, মানে সন্ধ্যা প্রায় ডুবো ডুবো অবস্থায় সূর্য। খুব সুন্দর আসলে একটা ভিউ, মাশাআল্লাহ। দেখুন পুকুরটা আসলে কত সুন্দর দেখাচ্ছে। ওরে বাবারে, কি অবস্থা পাখিদের কিচির মিচির, ওই যে উঠতেছে পাখিগুলো। আর এত গাছগাছালি এখানে তো, মানে প্রচুর কিচির মিচির পাখিদের। মোবাইলে আবার কি করতেছো
মোবাইলে ভিডিও করলাম।
তাই নাকি?
হ্যাঁ,
টিকটক না শর্ট?
Short story my day.
তাই না? কেমন লাগতেছে হাঁটতে?
আমি তো অলওয়েজ হাঁটতে পছন্দ করি।
হ্যাঁ, হাঁটা তো ভালো, সন্ধ্যাবেলা হাঁটা, বিকেল সকালবেলা এরকম যদি হাঁটতে পারি তাহলে অবশ্য ভালোই, স্বাস্থ্যের জন্য খুবই ভালো ব্যায়াম। কিন্তু শহরে তো আর এরকম সবসময় হয় না, গ্রামে থাকলে তো সবসময় এরকম করে হাঁটা যায়, সকাল বিকেল সন্ধ্যা।
সুস্থ রাখে।
দেখুন কত সুন্দর একটা জায়গা, একটু উঁচু পাহাড়ের মতো দৌড় দিয়ে উঠতেছে। তা এটার উপরে আর একটা জায়গা আছে, এই যে দেখুন, মানে একটু উঁচু করে বানাইছে এখানে, মনে হচ্ছে যেন ওটা কি, এটা ঘোড়া। এই যে এই দিক দিয়ে উঠে, এটা প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আমরা এখন এখান থেকে চলে যাব। তো এখান থেকে নামতেছি আমরা। দেখুন অনেকেই এখানে ভিডিও করতেছে, সেলফি তুলতেছে। তো চলে যাচ্ছি আমরা এখন এখান থেকে বের হয়ে।
এখন অন্ধকার হয়ে গেছে।
এখন অন্ধকার হয়ে আসতেছে, মানে প্রচুর গাছগাছালি তো একটুতে অন্ধকার হয়ে যায়। আর পাখিদের কিচিরমিচির আওয়াজে তো অবস্থা খারাপ। খুব সুন্দর একটা পানির ফোয়ারা, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। মুরব্বী সামনে দাঁড়ায় দেখতেছে। তো আজান দিয়ে দিচ্ছে, আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি।
আল্লাহ হাফেজ।
কেমন লাগলে ভিডিওটা অবশ্যই জানাবেন। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আহ শীতের সময় সামনে একটু হয়তো শীত আসবে বেশি, সবাই একটু ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।